হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাইভেট জব নিয়ে এসেছি। যারা তোমরা ত্রিপুরাতে প্রাইভেট জব খুঁজছো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলছি, যারা তোমরা চ্যানেলে নতুন আছো অবশ্যই একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর ভিডিওটি স্কিপ করো না, কোনো ইম্পর্টেন্ট বিষয় তোমরা মিস করে নিতে পারো, ঠিক আছে? তো প্রথম শুরু করছি আমরা। দেখতে পাচ্ছ এখানে আগরতলাতে তো তোমাদের কিছু ডিপার্টমেন্ট স্টোরে ডেলিভারি এবং স্টোরের কাজের জন্য ছেলে দরকার। ডেলিভারির জন্য স্কুটি কোম্পানি থেকে দেওয়া হবে। তোমাদের যখন এই কোম্পানিতে তোমরা হ্যাঁ তোমরা পাবে চাকরিটা বা তোমরা এখানে জয়েন করবে, তোমাদেরকে কিন্তু ডেলিভারির জন্য স্কুটি কোম্পানি থেকে দেওয়া হবে, ঠিক আছে? আর অবশ্যই তোমাদের কিন্তু এখানে তোমাদের ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকা প্রয়োজন। এবং তোমরা এই মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তোমরা নিজেরা কল করে বিষয়গুলি ভালো করে জেনে নিয়ে নিতে পারো, ঠিক আছে? নেক্সট দেখো, এখানে দেখতে পাচ্ছ এনজিও সেবামূলক কাজের মানসিকতা সম্পূর্ণ ফিল্ড ওয়ার্ক ও অফিসার হেল্পার কর্মী চাই, ঠিক আছে? বৈকুণ্ঠ বয়স সেবা আশ্রম, হ্যাঁ, বইয়ার মাথা থেকে গোকুলনগর ও বিশালগড়, ঠিক আছে? এখানে মোবাইল নাম্বার কিন্তু দেওয়া আছে দুইটি, সেখানে কিন্তু ভালো করে তোমরা কলটা করে সম্পূর্ণ বিস্তারিত জেনে নিতে পারো। তো নেক্সট দেখো, এখানে দেখতে পাচ্ছ একটি গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে এডুকেশন হায়ার ডিপার্টমেন্ট থেকে Tpsds থেকে তোমাদের একটা নোটিফিকেশন এসেছে, সেটি ওয়েস্ট ত্রিপুরা। সেটা তোমাদের ওয়ার্ক অ্যান্ড ইন্টারভিউর মাধ্যমে এখানে জয়েন করানো হবে কিন্তু, ঠিক আছে? তোমাদের কিন্তু ভালো মানের একটা স্যালারি এখানে প্রোভাইড করানো হবে। এখানে দেখতে পাচ্ছি তোমাদের যে আগস্টে তোমাদের আগস্ট চারে আগস্ট পঁচিশ ফ্রম বারো, তোমাদের এখানে তিনটা অবধি কিন্তু টাইম থাকবে এখানে, ঠিক আছে? বারোটা থেকে তিনটার মধ্যে তোমরা এখানে গিয়ে হ্যাঁ তোমরা নিজের ইন্টারভিউটা দিতে পারো। এখানে কিন্তু তোমাদেরকে ইঞ্জিনিয়ারিং পদে এবং তোমাদের ভিজিটির পদে তোমাদেরকে ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ারিং নেওয়া হবে এখানে, ঠিক আছে? যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, তোমরা যে যোগ্যতা অনুযায়ী তোমরা এখানে ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমাদের ইমেল করে পাঠিয়ে দিতে পারো তোমাদের বায়োডাটা, ঠিক আছে? সম্পূর্ণ বিস্তারিত জানতে গেলে এই মেলের ভিতরে তোমরা হ্যাঁ কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি তোমরা ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।